ডিজেল চাইলে ডিজেল পাবেন, লাইফ টাইম ট্যাক্স চাইলে লাইফ টাইম, আবার টপ মডেল চাইলে টপ মডেল।
মানে কি আওয়াজ, অ্যালয় হুইলের সাথেই
একটা গাড়িতে আপনি সব সুযোগ তো, alloy wheel, back camera, music system, নতুন সিট কভার, নতুন সিট কভার প্রতি গাড়িতে দিচ্ছি।
নতুন সিট কভার। আচ্ছা, এটা কত সালে?
চোদ্দোর গাড়ি, life time tax, Z D I model, diesel, সত্তর আশি হাজার অত লাগবে না, পঞ্চাশ ষাট হাজার দিন।
Life time tax, price সত্তর আশি হাজার।
বেকার ছেলে তোর গরিবের বন্ধু এমআরএস মোটর তো, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন।
আচ্ছা,
বেকার ছেলে যারা আছেন কিছু করে খান, বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, নিয়ে চলে যান।
আর নিয়ে চলে যান। আচ্ছা, সাসপেন্সারের দেখুন এই যে,
দেখুন বিবস, দেখুন আরো একটি জিনিস, ভিআইপি নাম্বার, নাম্বারটা দেখুন নাইন টিভি জিরো, গুড কন্ডিশনের গাড়ি, চোদ্দোর গাড়ি,
আচ্ছা আবার নিশ্চয়ই নাইন জিরো জিরো জিরো, এই নাম্বারের জন্যই কিন্তু এক লাখ টাকা এক্সট্রা দিতে হয়।
এক্সট্রা দিতে হয়।
আর এই সাসপেন্সারের জন্য কত দিতে হবে?
সাসপেন্সার দেখুন, বাড়ির গাড়ি, ফ্রেশ গাড়ি, গাড়ি দেখুন,
বাহ, এ তো দোলনা লাগবে না ভাই, গাড়িতে বাড়িতে গাড়ি থাকলে এতে কাজ মিটে।
এমক ইঞ্জিন আছে, নাইন সিটার, এসি চিল।
একবার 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 হেডলাইট গুলো দেখেন, কুরুম টুরুম দিয়ে।
কোথায় এসছেন? এমআরএস মোটর, গাড়ি খানা দেখুন ভিবস, এটা এম টু ডিআই ইঞ্জিন আছে, ওটা এমক ইঞ্জিন, এটা এম টু ডিআই ইঞ্জিন।
আচ্ছা, যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারে
হ্যাঁ, এটা মাত্র দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো। বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, আশি থেকে এক লাখ টাকা গাড়ি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি লাগান।
আর নিয়ে যান। গরিবের পাশে দাঁড়ালে খুব ভালো লাগে।
গরিবের পাশে গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, টেস্ট ড্রাইভ করুন, এরপরে গাড়ি নিন। দু হাজার চোদ্দ Tata Sumo gold E X white beauty গাড়ি, গাড়ির চেয়ারাখানা দেখুন, গাড়ি আপনাকে নিতে হবে না, যাকে খুশি তাকে আনুন, মেকানিক ড্রাইভার বন্ধু যাকে খুশি আনুন, গাড়ি আগে দেখুন, চালান, তারপরে নেবেন।
একদম একদম।
আর এন আর টিউটোরিয়ালটা যারা দেখবেন নিয়মিত দেখেন, দাম নেবো মাত্র দাদার তরফ থেকে আমার তরফ থেকে দাম নেবো মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ষোলোর গাড়ি, এস ফোর মডেল, ব্ল্যাক বিউটির সাথে গাড়ি পাবে না।
কি নাইন সিটার পাবে না, এটা আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম অল সোশ্যাল মিডিয়ায়।
চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, স্টক ফাঁকা করবো, প্রচুর গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, ষোলোর গাড়ি, life time tax, all paper update করে দাম নেবো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়।
একদম
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ আশি হাজার টাকা, দু লক্ষ আশি হাজার টাকা।
দু লাখ আশি হাজারে
এত সুন্দর গাড়ি আপনি নিয়ে কিছু করে খান।
গাড়ি, একটা মুখ দেখা যাচ্ছে একদম।
ফার্স্ট ওনার গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, ডুয়েল টোন গাড়ি, নতুন seat cover, lamination mat, smart T V, back camera, পিছনের গার্ড, হট হুইলসের ক্যাপ, দুলহান কি তারা নতুন পাদানি, দুলহান কি তারা সাজানো আছে।
সতেরো এন্ড সাতাশ,
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স চাইলে উনত্রিশ, লাইফ টাইম ট্যাক্স চাইলে লাইফ টাইম।
একদম একদম
সব গাড়িতে চড়া প্লেনে চড়া সমান।
সমান, একদম
ডব্লিউ সিক্স মডেল গাড়ি আছে, দামেই অফার দেওয়া।
দামেই অফার
চোদ্দোর গাড়ি লাইফ টাইম চাইলে লাইফ টাইম, উনত্রিশ চাইলে উনত্রিশ।
একদম।
পাঁচ আপনারা ক্যানিং এসে বলবেন দুলহান কি তারার অফিসে যাব, টোটো অটো দাঁড়িয়ে আছে, দুলহান কি তারার অফিসে আপনাকে নামিয়ে দেবে।
আচ্ছা, সবাই চেনে না?
M R S Motors এর তরফ থেকে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে অনেকদিন পর আবারও চলে এলাম এম আর এস মোটরস এর, মানে সেই সুন্দরবন ক্যানিং বিশ্ববিখ্যাত royal Bengal tiger M R S Motors এর অনার আমাদের মুজিবর ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, নমস্কার। আবার চলে আসলাম কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড় বাসন্তী হাইওয়ের উপরে এমআরএস মোটরের তরফ থেকে ভরপুর কালেকশন নিয়ে।
ভরপুর, একবার স্টকটা দেখেন, না দেখলে কি করে বুঝবেন?
হ্যাঁ হ্যাঁ, যারা বাইরে থেকে আসবেন, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, যে যেখান থেকে আসবেন, কলকাতা শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন পেয়ে যাবেন। ক্যানিং এ নেমে শিমুলতলা হসপিটাল মোড় বাসন্তী হাইওয়ের উপরে।
নিশ্চয়
সপ্তাহে সাত দিন, সাত দিনে খোলা, প্যান ইন্ডিয়া লোন করে দেবো, এক টাকার কোনো কাজ কেস থাকবে না, সহজ সরল কিস্তিতে নিতে চাইলে লোন হয়ে যাবে, প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে।
লোন হয়ে যাবে। নিশ্চয়ই নিশ্চয়ই, সুপার।
প্রথম গাড়ি আজকের ভরপুর, প্রচুর ডিমান্ডিং গাড়ি,
প্রথম গাড়ি থাকছে আমাদের ইকো।
ইকো।
কত সাল এটা?
ইকো গাড়ি কুড়ির গাড়ি, কুড়ির লাস্টের গাড়ি, পঁচিশের লাস্ট ট্যাক্স, সেভেন সিটার গাড়ি, দুলহান কি দ্বারা সাজানো আছে।
আর কালারটা একদম পাবেন না, আর পাবেন না,
কালারটা এ কালার আর পাবেন না। গাড়িখানা ব্র্যান্ড নিউ গাড়ি আছে, যাকে খুশি তাকে আনুন, ব্র্যান্ড নিউ গাড়ি।
ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে।
গাড়িখানা একবার দেখুন ভিউয়ার্স, গাড়িখানা একবার দেখুন, ইঞ্জিন টিঞ্জিন ভিতর টিতর আপনি দেখুন, গাড়ি চেহারাখানা দেখুন, তেত্রিশ হাজার সামথিং চলা আছে, নাম্বার খোলা আছে, আপনারা চাইলে সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন।
নিশ্চয় খুব দারুণ,
গাড়ি দেখুন, কুলেন টুলেন গুলো দেখুন, কুলেন টুলেন গুলো দেখুন, অ্যাপ্রম ট্যাপ্রম গুলো দেখুন, সব গাড়ি দেখুন, স্টিকার পর্যন্ত দেখুন।
আনটাচ গাড়ি একদম, খুবই দারুণ। তাহলে কুড়ি বিএস সিক্স
বিএস সিক্স গাড়ি, সামনে পিছনে, হ্যাঁ বিএস সিক্স গাড়ি, সামনে পিছনে গার্ড, দুলহান কি দ্বারা সাজানো আছে। দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, সেভেন সিটার ইকো, এ গাড়ি আর পাবেন না। দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চাশ দিন।
দামি অফার, গরিবের বন্ধু, বিশ্ব নাম করা কেন
গরিবের বন্ধু এমআরএস মোটরসের, যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
নিয়ে যান। প্রাইস
বেকার ছেলে যারা আছেন, অল্প কিছু ডাউন পেমেন্ট করুন আর নিয়ে কিছু করে খান।
একদম একদম
কুড়ির গাড়ি, পঁচিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চাশ দিন না, পঞ্চাশ,
কত? চার লক্ষ পঞ্চাশ। অনেক হয়তো কমেন্ট করতে পারে যে রুকু ভাই ওটা কলকাতায় পাওয়া যায়।
কিন্তু কোয়ালিটি গাড়ি এটা।
হ্যাঁ একদম কোয়ালিটি তো আগে।
এমআরএস মোটরসের গাড়িটা নিতে হলে একবার আপনাকে আসতে হবে। আর দাদার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, দাদা আমার তরফ থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করবে।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র
দাম নেবো মাত্র চার লক্ষ দশ হাজার টাকা।
চার লক্ষ দশ হাজার টাকায় দু হাজার কুড়ির লাস্টের গাড়ি। বাট সব থেকে বড় জিনিস এই যে কালার আর এত সুন্দর কন্ডিশন পাবেন না। আচ্ছা এইখানে ডাউন পেমেন্ট কত? সত্তর আশি হাজার।
সত্তর আশি হাজার অত লাগবে না, পঞ্চাশ ষাট হাজার দিন। বেকার ছেলে তোর গরিবের বন্ধু এমআরএস মোটর তো, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন।
আচ্ছা
বেকার ছেলে যারা আছেন কিছু করে খান, বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন, নিয়ে চলে যান।
আর নিয়ে চলে যান।
আর দাদার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এসে আমাকে অন টেবিলে দেখাবেন, আরো স্পেশাল ডিসকাউন্ট আমি করে দেবো।
আচ্ছা তারপরে আমাদের নিশ্চয়। আচ্ছা তারপরে থাকছে আমাদের মাহিন্দ্রা।
মাহিন্দ্রা সুপ্রো এইট সিটার গাড়ি, স্কুলের রাজা, ভাড়া কাটাতে পারেন, স্কুলে চালাতে পারেন, যেখানে খুশি চালাতে পারেন।
ওকে ওকে, এইট সিটার নাইন সিটার এটা?
এইট সিটার গাড়ি আপনি ষোলো সতেরো জন বাচ্চা নিয়ে যেতে পারেন।
क्या बात है, क्या বাত है,
নতুন সিট কভার, লামিনেশন ম্যাট, নতুন Mobil, Mobil filter, air filter খুলেন।
ওকে,
গুড কন্ডিশনে গাড়ি। বেকার ছেলে যারা আছেন, অল্প কিছু করে খান, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন আর কিছু করে খান।
একদম মানে বেকার ছেলেদের হ্যাঁ
ষোলোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, ষোলোর গাড়ি life time tax, diesel, maintenance খরচ কম, মাইলেজের রাজা। মুর্শিদাবাদ বহরমপুর, মালদা মুর্শিদাবাদ বহরমপুর দীঘা। এই গাড়িটা ভিডিও ছাড়লে দাদা আর থাকবে না।
থাকবে না, মানে গাড়িটা ভিডিও ছাড়ার পরেই মারামারি হয়ে যাবে,
এর আগের গাড়িগুলো যেগুলো আমার ছেড়েছে সেই আইডিয়া দেখে আমি বলছি, ভিডিও ছাড়লে মুর্শিদাবাদের লোক রাখবে না।
রাখবে না একদম।
গুড কন্ডিশনে গাড়ি, ষোলোর গাড়ি, life time tax, all paper update করে দাম নেবো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ আশি হাজার টাকা।
দু লাখ আশি হাজারে।
দু লক্ষ আশি হাজার টাকা এত সুন্দর গাড়ি আপনি নিয়ে কিছু করে খান।
তো দাদা
অল্প কিছু বেকার ছেলে যারা আছেন, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে
সব সব থেকে বড় জিনিস, এই গাড়িটা অল কলকাতায় কোনো শোরুমে খুঁজে পাবেন না, এটা আমি গ্যারান্টি দিলাম, তাই তো পাবেন।
গ্যারান্টি। এটা একমাত্র এমআরএস মোটর।
আর এমআরএস মোটরস বিখ্যাত কিসের জন্য?
হ্যাঁ, কলকাতা সুন্দরবন ক্যানিং।
সব থেকে বড় জিনিস গরিবের পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ, গরিবের
একবার আসুন আর ভালোবাসা ছোঁয়া দিয়ে যান নিশ্চয়।
ছোঁয়া দিয়ে যান। ইকোর পিছনটা দেখিয়ে দিন ভাই, তোর পিছনটা দেখিয়ে দাও, কি সুন্দর গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ, কত সুন্দর,
এই কালার আর পাবে না। আর এই গাড়ি দেখো, হোয়াইট কালার গাড়ি, নতুন সিট কভার, পিছনে দুটো টায়ারও চেঞ্জ করে দেবো শুকনো গাড়ি।
পাবেন না। ওকে, আচ্ছা তারপরে থাকছে আমাদের অ্যামেজ,
হুন্ডা এমএজ গাড়ি আছে, দু হাজার চোদ্দোর গাড়ি। কেউ যদি লাইফ টাইম ট্যাক্স করাতে চান, লাইফ টাইম ট্যাক্স করিয়ে দেবো, পাঁচ বছর ট্যাক্স দিয়ে দাম। চোদ্দোর গাড়ি, ডিজেল, মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম, প্রোফাইল ভালো দিন, এটাও জিরো ডাউন পেমেন্ট করে দেবো।
জি করে দেবো
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র দু লক্ষ চল্লিশ দিন না, দু লক্ষ চল্লিশ দিন।
কত? দু লাখ চল্লিশ, দু লাখ
দাদার চ্যানেল থেকে যারা আসবেন, আর এন আর টিউটোরিয়াল, হুম এক লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে যান।
দু লাখ কুড়ি দিয়ে যান, দু লাখ কুড়ি। কি বলছেন?
এটা গরিবের বন্ধু এমআরএস মোটরস, আসুন, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, কোনো জায়গা পাবেন না।
আচ্ছা, এক লাখ নব্বই হাজার টাকায় অ্যামেজ, এটা কিন্তু অল,
কুড়ি থেকে পঁচিশ মাইলেজ আছে, মেনটেন্যান্স খরচ কম।
এটা অল কলকাতাকে চ্যালেঞ্জ দিলে দেওয়া হলো।
চ্যালেঞ্জ দিলাম, এটা কলকাতা থেকে কেন আসবেন এমআরএস মোটরসে গাড়ি কিনবেন? কোয়ালিটি গাড়ি নিতে হলে মাত্র এমআরএস মোটরসে আসতেই হবে আপনার।
একদম একদম আসতেই হবে নিশ্চয়। তো নেক্সট থাকছে আমাদের
Scorpio road king, মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম, mHawk engine, nine seater, A C chill, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে।
road king, নিশ্চয়ই। সর্বপ্রথম হেডলাইট দুটো দেখেন, মা লক্ষ্মীর মতো ঝকঝক ঝকঝক করছে,
হ্যাঁ, লামিনেশন ম্যাট, নতুন সিট কভার বানানো, গুড কন্ডিশন, স্মার্ট, এত বড় স্মার্ট টিভি লাগানো আছে, বড় টিভি লাগানো আছে, লামিনেশন ম্যাট, ডোর ভাইজার, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মানে এক্সট্রা ফিটিং করা আছে।
বড় টিভি লাগানো আছে নিশ্চয়। আরে আরো একটি জিনিস একটু বসো, এই দেখেন সাসপেন্সারের, দেখুন এই যে
হ্যাঁ দেখুন বিবস, দেখুন আরো একটি জিনিস, ভিআইপি নাম্বার, নাম্বারটা দেখুন নাইন টিভি জিরো, গুড কন্ডিশনের গাড়ি, চোদ্দোর গাড়ি,
আচ্ছা আবার নিশ্চয়ই নাইন জিরো জিরো জিরো, এই নাম্বারের জন্যই কিন্তু এক লাখ টাকা এক্সট্রা দিতে হয়।
এক্সট্রা দিতে হয়।
আর এই সাসপেন্সারের জন্য কত দিতে হবে?
সাসপেন্সার দেখুন, বাড়ির গাড়ি, ফ্রেশ গাড়ি, গাড়ি দেখুন,
বাহ, এ তো দোলনা লাগবে না ভাই, গাড়ি বাড়িতে গাড়ি থাকলে এতে কাজ উঠে।
এমহক ইঞ্জিন আছে, নাইন সিটার, এসি চিল।
একবার ইঞ্জিনটা খুলে দেখাও না কি আছে।
একবার ইঞ্জিনটা খুলে দেখাও তো, গুড কন্ডিশনের গাড়ি, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র।
নিশ্চয়ই। দামে তো আসবো, আগে তো ইঞ্জিনটা দেখা। এই দেখেন নতুন ব্যাটারি।
ইঞ্জিন দেখুন, সার্ভিস পালিশ করিয়ে দেবো, নতুন ব্যাটারি এক্সাইড কোম্পানির, Mobil Mobil filter, air filter coolant change করে দুলহান কি তারা সাজিয়ে দেবো।
এই গাড়িগুলো এই গাড়িগুলো অডিয়েন্স যারা কিনবে তারা অ্যাকচুয়ালি ভাড়া খাটানোর জন্যই কিন্তু কিনবে।
আওয়াজটা দেখুন, ভাড়া। এটা এল এক্স মডেল গাড়ি, এইটাকে বন্ধ হয়ে এস ফোর এসছে, নাইন সিটার গাড়ি, ভাড়া খাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি লাগাতে পারবেন।
এলএক্স, আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা প্রাইজে আসে এবার,
নাইন সিটার, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র
যা অন্য কলকাতায় যেন না পায়, অল কলকাতায় যেন খুলে না পায়।
পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দিন না, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দিন, হ্যাঁ
পাঁচ লাখ সত্তর, আর কিছু কমবে?
ষাটে করে দিন,
আচ্ছা পুরোপুরি এক কাজ করেন, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করুন।
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে যান।
আরে
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট করুন, গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন, তারপরে আপনি গাড়ি নিন।
আর এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান।
হ্যাঁ, আশি থেকে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান।
ওকে, আচ্ছা তারপরে আমাদের কি থাকছে এবার? আবারও কি?
আরেকটা স্করপিও রোড কিং, লাইন দেওয়া ভরপুর।
আবারও? আরে তো লাইন দেওয়া আছে পুরো।
এটা কোথায় এসছেন? এমআরএস মোটর।
একবার একবার হেডলাইট গুলো দেখেন, ক্রোম টোরম দিয়ে।
গাড়ি খানা দেখুন ভিবস, এটা এম টু ডিআই ইঞ্জিন আছে, ওটা এম ইঞ্জিন, এটা এম টু ডিআই ইঞ্জিন।
আচ্ছা যার যেটা ইচ্ছা সে সেটাই নিতে পারে।
হ্যাঁ, এটা এটা আবার
আবার একটু বসো, আবার একটু বসো, এটাইও সাসপেন্সের দেখায়। আচ্ছা বলো, এটাও নাইন সিটার।
নাইন সিটার গাড়ি এটা। এটা মাইলেজ হচ্ছে, এর মেনটেনেন্স আরো খরচ কম, মাইলেজের রাজা, মেনটেনেন্স খরচ কম, গুড কন্ডিশনে গাড়ি, স্মার্ট টিভি, লামিনেশন মার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ফিটিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারোর লাস্টের গাড়ি, সাতাশের last tax, all paper update করে প্রাইস নেবো, দাম নেবো মাত্র
প্রাইস কত? ওয়ান শট
চার লক্ষ নব্বই হাজার টাকা দিন না, সরি তিন লক্ষ নব্বই হাজার টাকা দিন না, তিন লক্ষ মাত্র।
তিন লাখ নব্বই। চলেন দিতে হবে না, বলে দেন
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো। বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, আশি থেকে এক লাখ টাকা গাড়ি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি লাগান।
আর নিয়ে যান। গরিবের পাশে দাঁড়ালে খুব ভালো লাগে।
গরিবের পাশে গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, টেস্ট ড্রাইভ করুন, এরপরে গাড়ি নিন।
আচ্ছা প্রতিটা গাড়িতে, প্রতিটা গাড়িতে, একটি দুটি গাড়িতে নয়, প্রতিটা গাড়িতে আমার অডিয়েন্সরা পাচ্ছে কি কি?
হ্যাঁ হ্যাঁ, মোবিল, Mobil filter, coolant, diesel filter, air filter, service polish, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
হ্যাঁ ওকে।
এক টাকার কোনো কাজ কেস থাকবে না, কোনো হেডেক আপনাকে নিতে হবে না।
তো গাড়ি কিনতে যখন আসবেন, যে প্র্যাকটিক্যাল আমি গাড়ি কিনতে যাচ্ছি, তখন কি করবেন, একটি ড্রাইভার সঙ্গে করে নিয়ে আসবেন।
হ্যাঁ, ড্রাইভার, মেকানিক, মিস্ত্রি, হাই রোড, আপনি যত খুশি আপনি চালিয়ে নিয়ে যান।
এই যে হাই রোড, একশো দেড়শো দুশো যত স্পিড চালান দেখে নেন, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যারা বাইরে থেকে আসবেন কলকাতা শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে ট্রেন পাবেন ক্যানিং, ক্যানিং থেকে টোটো বা অটো ধরে শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে।
এটা হলো কি এম আর এস মোটরস। একদম। আচ্ছা নেক্সট,
যারা চার চাকা নিয়ে আসবেন সিট বেল্ট পরে আসবেন, যারা বাইক নিয়ে আসবেন হেলমেট পরে আসবেন। দয়া করে আমার এই এটা মনে রাখবেন।
একদম
Scorpio S four model, good কন্ডিশনের গাড়ি, mHawk engine, nine seater, black beauty গাড়ি, ব্ল্যাক মাফিয়া গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, দুলহান কি দ্বারা সাজানো আছে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে করা আছে নতুন সিট কভার, lamination mat, smart T V, পাওয়াই যায় না।
ব্ল্যাক মাফিয়া করাই আছে নিশ্চয়ই। Obi nine seater ব্ল্যাকে কিন্তু পাওয়াই যায় না।
গুড কন্ডিশনের গাড়ি, নাইন সিটার গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র আট লক্ষ কুড়ি দিন না, আট লক্ষ কুড়ি দিন না,
কত? আট লক্ষ কুড়ি। চলেন সাত লাখ পঁচানব্বই নিয়ে যান।
মাত্র। আর এন আর টিউটোরিয়ালটা যারা দেখবেন নিয়মিত দেখেন, দাম নেবো মাত্র দাদার তরফ থেকে আমার তরফ থেকে দাম নেবো মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ষোলোর গাড়ি, এস ফোর মডেল, ব্ল্যাক বিউটির সাথে গাড়ি পাবে না।
কি নাইন সিটার পাবে না। এটা আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম অল সোশ্যাল মিডিয়ায়।
চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, স্টক ফাঁকা করবো, প্রচুর গাড়ি খালি করে।
এটা ডাউন পেমেন্ট এক থেকে দেড় লাখ দিয়ে যান, নিয়ে যান।
এক থেকে দেড় লাখ ডাউন পেমেন্ট করুন, স্করপিও নিয়ে বাড়ি যান দু থেকে তিন দিন।
क्या बात।
প্রোফাইল আপনি ভালো দিন।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের খুব দারুণ
খালি চেয়ারাখানা দেখুন, নিতে হবে না, একবার চেয়ারাখানা দেখুন ভিউয়ার্স।
একদম। আচ্ছা,
টায়ার থেকে, ইঞ্জিন থেকে, ব্যাটারি থেকে, সিট কভার থেকে, আর T V dual tone colour গাড়ি খানা, চেয়ারাখানা, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, ডুয়েল টোন গাড়ি, নতুন seat cover, lamination mat, smart T V, back camera, পিছনের গার্ড, হট হুইলসের ক্যাপ, দুলহান কি দ্বারা নতুন পাদানি, দুলহান কি দ্বারা সাজানো আছে।
T U V T U V dual tone ফার্স্ট ওনার গাড়ি, একটা মুখ দেখা যাচ্ছে একদম। সতেরো এন্ড সাতাশ।
সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায়।
কত?
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা,
পাঁচ লক্ষ সত্তর থেকে পাঁচ লক্ষ দশ।
ষাট হাজার টাকা ডিসকাউন্ট। বেকার ছেলে যারা আছেন, গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট দিন আর গাড়ি নিয়ে যান।
क्या बात है। মানে চাই দাদা প্রতি বাড়ির বাড়িতে গাড়িতে থাক
গড়িতে গাড়িতে যাক, গরিব ছেলে কিছু করে খাক,
একদম। এমআরএস মোটরস এর গাড়ি প্রতিটা বাড়িতে বাড়িতে যাওয়া চাই, তাই তো?
প্রত্যেক যাওয়া চাই। হ্যাঁ,
তার জন্য কি করতে হবে? আসতে হবে একবার।
একবার আসতে হবে, গরিবের শোরুমে আসতে হবে, টেস্ট ড্রাইভ করুন, তারপরে গাড়ি নিন।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট মিনিমাম কত?
এটা আশি থেকে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, প্রোফাইল ভালো দিন, আরো কমে করে দেবো।
আরো কমে করে দেবে নিশ্চয়। আচ্ছা, এরপরে থাকছে আমাদের আর্টিকা, যেটা সব থেকে ডিমান্ড বেশি, আবার হোয়াইট, আবার ডিজেল।
আর্টিগা প্রচুর ডিমান্ডিং, প্রচুর, আবার হোয়াইট কালার, বিয়ে বাড়ি, আবার ডিজেল, আবার জেডডিআই, আবার টপ মডেল, আবার লাইফ টাইম,
আহ কি বাত, একটি গাড়িতে সব ফ্যাসিলিটি,
সব ফ্যাসিলিটি পাবেন। বিয়ে বাড়ি চাইলে বিয়ে বাড়ি, পার্সোনাল বাড়ি পার্সোনাল ইউজ করতে চাইলে পার্সোনাল, ডিজেল চাইলে ডিজেল পাবেন, লাইফ টাইম ট্যাক্স চাইলে লাইফ টাইম, আবার টপ মডেল চাইলে টপ মডেল।
মানে কি বাত, অ্যালয় হুইলের সাথেই
একটা গাড়িতে আপনি সব সুযোগ তো, alloy wheel, back camera, music system, নতুন সিট কভার, নতুন সিট কভার প্রতি গাড়িতে দিচ্ছি।
নতুন সিট কভার। আচ্ছা, এটা কত সালে?
চোদ্দোর গাড়ি, life time tax, Z D I model, diesel, diesel, good condition.
Life time tax, price diesel.
মার্কেটে তো সাড়ে পাঁচ লাখ টাকা নিচ্ছে দাদা।
আমি চাইবো না।
চোদ্দোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স করে দাম নেবো মাত্র চার লক্ষ আশি দিন না,
কত?
দেবে অডিয়েন্স যে জিজ্ঞেস করে চার লক্ষ আশি দেবে?
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা দিলাম।
চার লক্ষ ষাট হাজার টাকা
আরো আসুন, দাদার চ্যানেল থেকে যারা লাইভ কমেন্ট শেয়ার করে এসে দেখাবেন, আরো যদি স্পেশাল ডিসকাউন্ট আমি করে দেবো যতটা পারবো সাধ্য।
একদম। আর এটা হলো এক লাখ টাকা ডাউন পেমেন্টে
এক লাখ টাকার ডাউন পেমেন্টে আমি করে দেবো।
আরামসে। তবে হ্যাঁ একদম একদম
প্রোফাইল যদি ভালো দেন আরো কিছু কমে আমি করিয়ে দেবো, কোনো করে দেবো। গাড়িখানা ভিউয়ার্স একবার আসুন, হাত জোর করে বলছি আপনারা আসুন, যদি নিতে চান একবার কষ্ট করে হলেও আসুন, গাড়িখানা দেখুন, পছন্দ না হলে চা খেয়ে আপনি বাড়ি চলে যাবেন।
আসুন দাদা এদিকে এসো, দাদা এদিকে এসো, দাদা এইদিকে এসো, কি এনেছো আবার?
গাড়ির চেহারাখানা দেখুন দাদা, আবার সেই সুমো গোল্ড, প্রচুর ডিমান্ডিং গাড়ি, নাইন সিটার গাড়ি।
এই এটা কিন্তু এটা কিন্তু কি ছিল? এম আর এস মোটরস এর জাহান প্রাণ মন
যান এম আর এস মোটরসের যান, তোমার হাসিতে আমার খুশি, ভিভাসের হাসিতে আমার খুশি, আমার হাসিতে না। আমার ভিভাস চেয়েছিল, ওই ডায়লগটা দিয়েছিল, সেই ভিভাসের হাসিতে শিলিগুড়ির ভিভাস দেখলে গাড়ি রাখবে না।
রাখবে না।
দু হাজার চোদ্দ Tata Sumo gold E X white beauty গাড়ি, গাড়ির চেয়ারাখানা দেখুন। গাড়ি আপনাকে নিতে হবে না, যাকে খুশি তাকে আনুন, মেকানিক ড্রাইভার বন্ধু যাকে খুশি আনুন, গাড়ি আগে দেখুন, চালান, তারপরে নেবেন।
একদম একদম
চোদ্দোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, এটা লাইফ টাইম করে দেবো।
এটাই লাইফ টাইম করে দেবেন, কি আবার
চোদ্দোর গাড়ি life time tax, all paper update করে দাম নেবো মাত্র চার লক্ষ টাকা দিন না, চার লক্ষ টাকা দিন, লাইফ টাইম আছে।
চার লক্ষ লাইফ টাইম আছে।
গাড়ির চেহারা দেখুন, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, বাড়ির গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি।
আচ্ছা নিশ্চয় খুব দারুণ। ওবি ফার্স্ট ওনার,
দাম নেবো মাত্র দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সাড়ে তিন লাখ টাকার গাড়ি আপনি সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান। বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন।
क्या बात है, क्या बात है। ওবি এটা Tata Sumo gold,
Tata Sumo gold nine seater E X model, A C chill করে দেবো আপনাকে, লাইফ টাইম ট্যাক্স করে দেবো, জীবনে ট্যাক্সও কাটতে হবে না,
একদম এসি চিল, কোনো কাজ পাবেই না একদম। আর গাড়িতেও কোনো কাজ পাবেন না
কোনো কাজ করতে হবে না। গরিব ছেলে যারা আছেন খুব কষ্ট করে টাকা এনে গাড়ি কিনছেন, সেরকম গাড়ি আপনাকে জমা দিতে হবে।
নিশ্চয়।
টায়ারের চারখানা টায়ার দেখুন, টায়ারে এখন সুতো কাটেনি, টায়ারের সুতো কাটেনি, পিছনে গার্ড পর্যন্ত লাগাল, নতুন সিট কভার, আবার একটা ডিমান্ডিং গাড়ি
যাইলো যাইলো ওবি এইট সিটার,
জাইলো এইট সিটার গাড়ি, ই ফোর মডেল গাড়ি আছে। গাড়ির চেয়ারাখানা ভিতরটা দেখুন শুধু, এইট সিটার গাড়ি, নতুন স্মার্ট টিভি লাগিয়ে দেবো ভিভাস, দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো।
এইট সিটার, আচ্ছা
আর যে শিলিগুড়ির ভিভাসটা বলেছিলেন আমার সামনের দিকে সিট চাই, সেই সামনের দিকে চলে এসছে গাড়ি।
क्या बात है। আচ্ছা তাদের জন্য এটাই এটাই চলে এসছে
হোয়াইট বিউটি গাড়ি, বিয়ে বাড়ি, পার্সোনাল, অফিস, আদালত, শিলিগুড়ি, মালদা, যে যেখানে চান আপনি নিয়ে যেতে পারেন।
একদম
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স চাইলে উনত্রিশ, লাইফ টাইম ট্যাক্স চাইলে লাইফ টাইম।
একদম একদম।
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স করে দাম নেবো মাত্র চার লক্ষ টাকা দিন না, চার লক্ষ টাকা দিন,
কত? চার লক্ষ? চলেন তিন লক্ষ নব্বই দিয়ে যান।
মাত্র সাড়ে তিন লাখ টাকায় নিয়ে যান।
আরে
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। অনেকদিন পরে ভিডিও এসছে, মুটে আসছি, গাড়ি খালি করতে হবে, আসুন এক্সট্রা খালি করতে হবে।
চল্লিশ গাড়ি এক্সট্রা খালি করতে হবে আজকে।
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে জাইলোর দাম নেবো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত? তিন লক্ষ পঞ্চাশ। এবং
দাদার চ্যানেল থেকে আরো আসবেন, স্পেশাল ডিসকাউন্ট আমি কিছু না কিছু করে দেবো।
তবে নেওয়ার সময় সেটা ফোনে, অন the ফোনে বার্গেনিং চলবে না।
না, ফোনে বার্গেনিং হবে না।
একদম
তারপরে আপনি দুলহান কি তারা সাজানো পাবেন, Mobil, Mobil filter, air filter, coolant, service polish, দুলহান কি তারা সাজিয়ে কেস কাম মিটিয়ে আপনার নামে করে এক টাকার কোনো কেস কাম থাকবে না, কোনো হেডেক আপনাকে নিতে হবে না।
সুপার,
আশি থেকে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে বাড়ি যান।
বাড়ি যান। আচ্ছা, তারপরে থাকছে আমাদের XUV,
X UV five hundred, যে ভিউয়ার্সরা চাইছেন এইট সিটার গাড়ি, একটু আরামদায়ক গাড়ি, ডন ডন ভাব, সেই সব ভিউয়ার্স আসতে পারেন।
একদম একদম
শখের গাড়ি, সব গাড়িতে চড়া প্লেনে চড়া সমান।
সমান, একদম
ডব্লিউ সিক্স মডেল গাড়ি আছে, দামেই অফার দেওয়া।
দামেই অফার,
চোদ্দোর গাড়ি লাইফ টাইম চাইলে লাইফ টাইম, উনত্রিশ চাইলে উনত্রিশ, পাঁচ বছর উনত্রিশ সাল ট্যাক্স ধরে আমি বলছি।
একদম।
দু হাজার Mahindra X U V W six model, eight seater গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, সিলভার কালারের গাড়ি, দুলহান কি তারা সাজিয়ে সার্ভিস পালিশ করে, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
OB W six
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
ষাট হাজার টাকা ডিসকাউন্ট একটি গাড়ি,
ডিসকাউন্ট। আর এন আর টিউটোরিয়ালের চ্যানেল দেখছেন আর গরিবের বন্ধু এমআরএস মোটরের ভিডিও দেখছেন।
क्या बात है, क्या बात।
কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে, যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
অতি
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান। আশি থেকে এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান।
অতি অবশ্যই একবার আসতে হবে।
হ্যাঁ
কোথায়? সেই Sundarban Canning royal Bengal tiger M R S motors, আমাদের মুজিবুর ভাই।
হ্যাঁ, বাসন্তী,
আসুন, গরিবের পাশে দাঁড়ানোর একটি সুযোগ দিন, তাই তো নাকি?
হ্যাঁ সুযোগ দিন, হ্যাঁ একবার সুযোগ দিন, আসুন গরিবের পাশে, গরিবের বন্ধু এটা এমআরএস মোটর।
দাঁড়াতে চান গরিবের পাশে? আমি তো গরিব, তাই তো নাকি?
হ্যাঁ এই তো গরিব গরিব মিল, দেখুন সাদায় সাদায় মিলে গেছে, দেখছেন তো?
গরিব গরিব, আবার সাদা, ওটাও সাদা, ওটাও সাদা, আমি আছি সাদা।
হ্যাঁ ওটা সব সাদা, আমার মনে নেই কাদা, আমি আছি সাদা, ওই জন্যই আপনাদের করে দিচ্ছি সাদা।
একদম আসুন আমাদের ভাই ভাই মতো, মানে মনে নেই কোনো দ্বিধাদা, আসবো যাবো আমি Sundarban Canning M R S মোটরসে।
হুম motor, হ্যাঁ
আর প্রতিটা গাড়ির কোয়ালিটি দেখবো, দরদাম তো আমরা বললাম, তা সত্ত্বেও অল্প কিছু কম বেশি হবে, সেটা অন the টেবিলে।
হ্যাঁ হ্যাঁ, অন the টেবিলে।
একদম।
আপনারা ক্যানিং এসে বলবেন দুলহান কি তারার অফিসে যাব, টোটো অটো দাঁড়িয়ে আছে, দুলহান কি তারার অফিসে আপনাকে নামিয়ে দেবে, একদম নামিয়ে দেবে।
আচ্ছা, সবাই চেনে, নামিয়ে দেওয়া হবে আজ
কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, এমআরএস মোটর, বাসন্তী হাইওয়ের উপরে দুলহান কি তারা সাজিয়ে দেবে।
নিশ্চয় নিশ্চয়।
এই দুলহান কি তারা বলবেন, আপনাকে কোনো টোটো অটো অ্যারেস্ট করবে না, অফিসের সামনে নামিয়ে দেবে।
তো আজকে প্রচুর গাড়ি দেখালাম, দাদা প্রচুর স্টক আজকে জোগাড় করলো, প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দিলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একবার আসবেন আর গাড়িগুলোর কোয়ালিটি কন্ডিশন সর্বকিছু দেখে যাবেন। আরো একটি জিনিস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে এবং ভিডিওটি দেখার পর চলে যখন যাচ্ছেন প্লিজ মতামত একটু জানিয়ে যাবেন কমেন্ট করে।
হ্যাঁ
তা না হলে এই কাজটা অ্যাকচুয়ালি অডিয়েন্সদের জন্য, দাদার স্টক আমি ভিডিও করি তো সবাই মিল থাকলেই কিন্তু কাজটি ভালো লাগবে।
অডিয়েন্স হ্যাঁ ভালো, সব আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা বলুন যেটাই।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।